আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের ড্রেস নিয়ে আসছে দুইটা কালারের মধ্যে। লাহোরি বুটিক্সের দুইটা ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ড্রেসগুলো এত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা এই ড্রেসগুলো আপনারা কম প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ধরনের ড্রেস তেরোশো চোদ্দোশো টাকা কিন্তু সেল হয়, তেরোশো চোদ্দোশো টাকা সেল হয়। দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। কিছু সংখ্যক কালেকশন আছে, যে আপুর আগে অর্ডার করবে সে আপুরা কিন্তু এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবে। সম্পূর্ণ হাতের কাজ করা, মিররের কাজ, রিয়েল কুন্দন স্টোনের কাজ করা থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। ড্রেসের কালারটা হচ্ছে রিয়েল মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, তার উপরে কিন্তু রিয়েল কুন্দন স্টোন, এগুলো কুন্দন স্টোন, আর এটা হচ্ছে অরিজিনাল মিরর। এবং ফুল উপরে হচ্ছে আমরা চুনরি প্রিন্টের উপরে মিরর কুন্দনের কাজ করা পাচ্ছি, নেকের প্রিন্টটা মিনাকারে ডিজাইন করা থাকছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা কালেকশন। এটা আগে প্রাইস ছিল এই ড্রেসটার তেরোশো পঞ্চাশ, কিন্তু আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা ব্যাক সাইড এবং স্লিভসের অংশটা দেখুন, ফুল স্লিভ কিন্তু আপনারা পেয়ে যাবেন, চাইলে থ্রি কোয়ার্টার হাতেও কিন্তু করে নিতে পারবেন। এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বেশি স্টাইলিশ থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। দেখুন দোপাট্টাটার মধ্যে চমৎকারভাবে আমরা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না। এক হাজার টাকায় এত সুন্দর কালেকশন। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি রেড কালারের মধ্যে থাকবে, রিয়েল কুন্দন প্লাস মিররের কাজ করে। দুইটা ড্রেসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।